বন্ধুরা, প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, এখন যেহেতু বর্ষাকাল আর রোজ সন্ধ্যা হলে কিছু না কিছু খেতে ইচ্ছা করে। আজকে তোমাদের সঙ্গে দুটো কাঁচা আলু দিয়ে খুব সুন্দর একটা টিফিনের রেসিপি শেয়ার করব। তো চলো, এই কাঁচা আলুটাকে ছাড়িয়ে এরম সরু সরু করে কেটে নিয়েছি বঁটি দিয়ে, তোমরা চাইলে ছুরি দিয়েও কাটতে পারো। তো কেটে কিন্তু ভালো মতন ধুয়ে নিয়েছি। এবার একটা মিক্সিং বোল নিয়েছি, এখানটা নিয়ে নিলাম এক বাটি আটা, আর এখানটা জোয়ান একটু হাতে ঘষে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। দিয়ে একটু দু চামচের মতন সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে একটু হাত দিয়ে শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিলাম। এবার একটু একটু জল দিয়ে আমি একটা সফট do তৈরি করে নেবো। তো দেখো এখানটা আমার ডোটা মাখা হয়ে গেছে। তো এবার এটাকে ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। তারপরে একটা ফ্রাই প্যান নিয়েছি, গ্যাস জ্বালিয়ে দিয়েছি, দিয়ে এখানটা দু থেকে তিন চামচের মতন সাদা তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হয়ে গেছে এখানটা একটুখানি দিয়ে দিলাম গোটা জিরে, তারপরে দিয়ে দিলাম হাফ চামচের মতন গ্রেট করা আদা আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচানো। এটা হালকা করে একটু ভেজে নেবো। এবার এই কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে এবারে আমি পেঁয়াজের সঙ্গে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে দিয়ে দেবো এর মধ্যে সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কা গুঁড়ো, আর স্বাদ অনুযায়ী একটু নুন দিলাম। দিয়ে একটু এবারে ভালো করে লঙ্কা হলুদের সঙ্গে আলুটাকে একটু ভেজে নেবো। তো এখানটা দেখো অনেকটা ভালো করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো এখানটা তিন চারটে কাঁচা লঙ্কা কুচি, ঝালটা যে যেরকম খাবে সেই হিসাবে দেবে। তারপরে দিয়ে দিলাম এখানটা হাফ একটা ক্যাপসিকাম এরকম ছোট ছোট করে কুচিয়ে দিয়ে দিলাম। এই সময় যখন আলুর পুরটা হবে সেই সময় কিন্তু লো টু মিডিয়ামে গ্যাসটা রেখে কিন্তু এই ভাজাটা করতে হবে। আর এখানটা দেখো নামাবার আগে দিয়ে দিচ্ছি হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো, আর দিয়ে দিলাম পেরি পেরি মশলা। এই দুটো মশলা দিলে এই পুরটার স্বাদটা কিন্তু অসাধারণ হয়। তো এখানটা দেখো আলুর স্টাফিংটা কিন্তু হয়ে গেছে। এবারে এটাকে নামিয়ে আমি ঠান্ডা করে নেবো। এবারে দেখো যে আটার ডোটা আছে সেটা তো অনেকক্ষণ রেস্টে ছিল, আবার একবার হাত দিয়ে একটু মেখে নিলাম। এবার ছোট ছোট লুচির থেকে একটু ছোট সাইজে করে আমি লেচি কেটে নেবো। তো এখানটা দেখো সবকটা লেচি কেটে নিয়েছি। এবারে চাকি বেলুন নিলাম, তো এখানটা একটা লেচি নিয়েছি, একটু গোল করে নিলাম। এবারে একটু শুকনো আটা ছড়িয়ে আমি এটাকে বেলে নেবো। ঠিক লুচি যেইভাবে বেলি সেইভাবে বেলবো, একটু পাতলা করে বেলবো। তো দেখো এখানটা কিন্তু পাতলা করে একটু বেলে নিচ্ছি লুচির সাইজের। এবারে যে আলু স্টাফিংটা করে রেখেছি চামচে করে নিচ্ছি, অল্প অল্প করে মাঝখানে দিয়ে দিলাম। দিয়ে দেখো এই দিক দিয়ে একটা ফোল্ডিং দিলাম, ওই দিক দিয়ে একটা ফোল্ডিং দিলাম, আবার কিন্তু এদিক দিয়ে একটা ফোল্ডিং দিয়ে আমি দেখো রোলের মতন করে নিলাম। আর শেষে একটু জল দিয়ে মুড়ে দিচ্ছি, নালে কিন্তু খুলে যাবে। তো এইভাবে একটু জল দিয়ে মুড়লেই দেখো একটা রোলের মতন হয়ে গেল শেপে। আবার একটা লেচি নিয়ে একটু শুকনো আটা ছড়িয়ে এটাকেও একইভাবে বেলে নেবো। বেলে নিয়ে আর এর মধ্যে একটু আলু স্টাফিং দিয়ে দিচ্ছি। তো এই টিফিনটাকে একইভাবে বানিয়ে নেবো। তো রুটিটাকে দু সাইড দিয়ে মুড়ে দিচ্ছি, দিয়ে দেখো আবার মিডিল থেকে ফোল্ডিং করে আর শেষের দিকে একটু জল লাগিয়ে মুড়ে দিলাম। তো সব টিফিনগুলোকে একইভাবে বানিয়ে নিলাম। তো দেখো সব টিফিনগুলো একদম রেডি করা হয়ে গেছে।
এবার এখানটা বসিয়ে দিয়েছি ফ্রাই প্যানের মধ্যে তেল গরম আগে থাকতে। তো এখানটা তেলটা যখন একটু গরম হয়ে গেছে, এবার এই টিফিনগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর গ্যাসটাকে কিন্তু একদম আস্তে রেখেছি। তারপর এখানটা এক থেকে দু সেকেন্ড পরে আমি এগুলো উল্টে পাল্টে নিচ্ছি। তো দেখো এক সাইডে কিন্তু ভালোই একটু লাল লাল ভাজা হয়ে গেছে। তো এইভাবে উল্টে পাল্টে আমি এই টিফিনগুলোকে সুন্দর করে ভেজে নেবো। জোরে দিলে কিন্তু পুড়ে যাবে। তো দেখো এখানটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি তুলে নিচ্ছি তেল থেকে ছেঁকে। তো এখানটা আমার সব টিফিনগুলোকে আমি ছেঁকে তুলে নিলাম। আবার একইভাবে ওই তেলের মধ্যে বাদবাকি টিফিনগুলোকেও আমি দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু এগুলোকেও উল্টে পাল্টে আমি লাল লাল করে সুন্দর করে ভেজে নেবো। তো দেখো এখানটা আমার টিফিনগুলো কিন্তু সব ভাজা হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, কত সহজভাবে কাঁচা আলু দিয়ে কত সুন্দর একটা টিফিন হয়ে গেল।
তো বন্ধু।
বন্ধুরা, যারা আলু খেতে পছন্দ করে না তাদেরকেও যদি এইভাবে টিফিনটা বানিয়ে দাও, তারাও খেয়ে কিন্তু খুবই প্রশংসা করবে। আর কতটা ক্রাঞ্চি হয়েছে তোমাদের একটা কাঁটা চামচ দিয়ে দেখাচ্ছি। তোমরা আওয়াজ শুনেই বুঝতে পারছো যে আটা দিয়ে কাঁচা আলু দিয়ে কত সুন্দর একটা আমি টিফিন বানালাম। আর এই সসের সঙ্গে পরিবেশন করেছিলাম সন্ধেবেলা চায়ের সঙ্গে খেতে কিন্তু জমে গেছিলো। আর দেখো আলুর স্টাফিংটা কত সুন্দর ভেতরে লাগছে, একদম গোটা গোটা আলুগুলো আছে আর খেতে কিন্তু অসাধারণ লাগছিল। তো বন্ধুরা, একবার হলেও তোমরা এইরকমভাবে কাঁচা আলু দিয়ে এই টিফিনটা বানিয়ে খেও আর কমেন্টে জানিও তোমাদের কেমন লেগেছে। যদি রেসিপিটা ভালো লাগে সবার সঙ্গে একটু শেয়ার করে দিও। আর রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও তোমাদের আজকে কেমন লাগলো। আর কে কোথায় দিয়ে দেখছো অবশ্যই কিন্তু জানিও, তবে তো তোমাদের ধন্যবাদ দিতে পারবো। তো বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও। টাটা।